Hello friends, welcome back to my channel Minar Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আজকে আমি আপনাদের ভেটকি মাছের কাঁটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো ভেটকি মাছের পাতুরি আপনারা সাধারণত খেয়ে থাকি, সেই ভেটকি মাছটা কাঁটাটা বাদ দিয়ে সেই মাছটাকে নিয়ে পাতুরিটা করা হয়। আর সেই পাতুরির জন্য যে মাছটা নেওয়া হয়, তারপরে কাঁটাটা ওটা আলাদা বিক্রি হয়। এবার আপনাদের ওখানে ওটা পাওয়া যায় কি না সেটা কমেন্টে জানাবেন। তো সেই ভেটকি মাছের যে কাঁটাটা সেটা দিয়েই আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। তো চলুন ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এই যে ভেটকি মাছের কাটা এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কিন্তু আমি ভাজাও শুরু করে দিয়েছি। এই যে দেখুন এতটা ভাজা হয়ে গেছে। আমি তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে আর এই যে ভাজা হচ্ছে, কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে আমি এটা ভাজছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম মাংসর মতো করে এটা রান্না করব মশলা দিয়ে। তো আপনারা ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না। দেখুন যে ভালো করে দুদিকটায় উল্টে মাছ যেমন ভাজে সেই রকমই ভাজছি। আর এখানে এই যে আলু কেটে নিয়েছি এভাবে, আর এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি জিরে, আদা, রসুন, আর নিয়েছি গোলমরিচ, ধনে সব কিছু, আর শুকনো লঙ্কা সব কিছু একসাথে বেটে নিয়েছি। তো সবগুলো মাছের কাটাগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আর এখানে এই যে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। মাছের কাটাগুলো সবই আমার ভাজা হয়ে গেছে। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। খুন্তি দিয়ে তুলতে অসুবিধা হচ্ছে বলে আমি এটা দিয়েই তুলছি, আর এটা বেশ ভালো সুবিধাও হচ্ছে। এটা দিয়ে তুলে ভালো করে তেল ঝরিয়েও নিতে পারছি। দেখুন পুরো একদম এক গামলা উঁচু উঁচু হয়ে গেছে। তো সবগুলোই ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজার পরে কড়াইতে কিন্তু অনেকটাই তেল থেকে গেছে, আর এই তেলেই আমার বাকি রান্নাটা হয়ে যাবে। তো আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, আর দিয়ে দেব তিন চারটে তেজপাতা। গ্যাসের ফ্লেমটা কমানো ছিল, এবার একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে এটা ফ্রাই করে নেব। তো ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে টমেটো, তো এটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ দুটো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দুটো আমি হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি, আর এরপর কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে আমি দু মিনিট মতো এর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর এরপর এই মশলাটা দিয়ে দেব। আর আমি এতক্ষণ কিন্তু নুন বা হলুদ দিইনি, এবার নুনটাও দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কেটে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা দেওয়ার পরে আমি স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা বেশ কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ আমি এটা কষাবো। এর ভালো করে না কষালে কিন্তু সেক্ষেত্রে এটা খেতে একদমই ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন একটু ভালো করে কষাতে। মশলাটা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে, আর টমেটো তো সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এবার কিছুক্ষণ জাল করব। তো কিছুক্ষণ জাল করার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা এই মাছের কাঁটাটা দিয়ে দিচ্ছি। কাঁটাটা বলতে কাঁটাগুলো। তো ভেটকি মাছ তো পাতুরির জন্য সবাই মাছটুকুই নেয়, আর এই মাছের কাঁটাটা এটা কিন্তু আলাদা বিক্রি হয়। তো আপনারা কে কে খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো সবগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো দেখুন কাঁটাগুলো আমি ভালো এভাবে সমান করে দিয়েছি। আর এরপর একটা ঢাকনা দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে জাল করব, যাতে এই মাছের কাঁটাগুলোর সাথে মশলা সমস্ত কিছু ভালোভাবে মিশে যায়। আর জলটা আপনারা আগেই দেবেন, যতটা আপনাদের মাছের কাটার পরিমাণটা যতটা থাকবে সেই অনুপাতে জলটা দেবেন, না হলে কিন্তু শেষের দিকে একেবারেই শুকনো হয়ে যাবে, ঝোলটা একেবারে শুকিয়ে যাবে। আর এটা খুব একটা ঝোল আমি রাখবো না, গা মাখা ঝোল থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো চলুন আর একটু জাল করে নিই, তারপরে ফিরে আসছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে এবার অবশেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি এবার এটা নামিয়ে নেব। আর নামানোর কিছুক্ষণ আগে আপনারা নুনটা একটু টেস্ট করে দেখবেন, আমার আজকে ঠিকঠাকই আছে। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এটা নামিয়ে নিয়েছি, আর এটা একদম গামাখা ঝোল রেখেছি। তো ঝোল দেখুন এই যে দেখা যাচ্ছে এখান থেকে, যেহেতু কাটার পরিমাণটা অনেকটাই, তো সেক্ষেত্রে যদি আপনারা কাটা একদম ডোবানো ঝোল করতে চান তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।